দীর্ঘ এক দশক ধরে দক্ষিণ আফ্রিকার প্রবাসী থাকা নোয়াখালীর সোনাইমুড়ির রুবেল মঙ্গলবার ১২ আগস্ট দেশে ফেরার পথে কেপটাউন বিমানবন্দরে হঠাৎ বুকে ব্যথা অনুভব করে লুটিয়ে পড়েন। বিমানবন্দরে কর্তব্যরত চিকিৎসক দ্রুত পরীক্ষা নিরীক্ষা করেন এবং তাকে মৃত ঘোষণা করেন। রুবেল বজরা ইউনিয়নের বদরপুর গ্রামের সন্তান ছিলেন এবং বাবা মায়ের একমাত্র সন্তান হিসেবে পরিবারে তার বিশেষ গুরুত্ব ছিল। এক যুগ আগে জীবিকার তাগিদে তিনি দক্ষিণ আফ্রিকায় যাত্রা করেছিলেন। নানা কাগজপত্রের জটিলতার কারণে দীর্ঘদিন দেশে ফিরতে পারেনি। অবশেষে দেশে ফেরার মনস্থির করেছেন রুবেল। মঙ্গলবার দুপুর ১টার দিকে তার এমিরেটস এয়ারলাইনের একটি ফ্লাইটে বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রা করার কথা ছিল, কিন্তু বিমানবন্দর অবস্থানকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় তার দেশে ফেরার স্বপ্ন কার্যত শেষ হয়ে যায়। স্থানীয় কর্তৃপক্ষ এবং প্রবাসী সংগঠনগুলো এই দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করেছেন। রুবেলের আকস্মিক মৃত্যু প্রবাসী পরিবার ও গ্রামের সমাজে শোকের ছায়া ফেলেছে। প্রবাসীরা সতর্ক থাকার পাশাপাশি স্বাস্থ্য বিষয়ক সতর্কতা অবলম্বনে গুরুত্ব তুলে ধরেন। তিনি দেশের বাইরে দীর্ঘ সময় কাটানোর পর শেষ পর্যন্ত দেশে ফেরার পথে মারা যাওয়ায় প্রবাসী সম্প্রদায়ের জন্য এটি একটি বড় ধাক্কা হয়ে দাঁড়িয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।